ছুটির দিন মানেই যে প্রত্যেকের ছুটি, বিষয়টা কিন্তু এমন না। বিশেষ করে বাড়ির বউদের তো কোনো ছুটি হয় না। প্রত্যেকের ছুটির দিনে তারা ছুটি কাটালেও বাড়ির বউ কিন্তু সেই ছুটির দিনটা পায় না। বরঞ্চ ছুটির দিনে বাড়ির বউয়ের আরও বেশি কাজের চাপ বেড়ে যায়। প্রত্যেকের পছন্দ মতো রান্না করা, প্রত্যেকের কাপড় ধোয়া, সব কিছু গোছগাছ করা, এক কথায় সেদিন তার ওভার ডিউটি চলে। তারপরেও কিছু মানুষ বাড়ির বউয়ের কদর করতে জানে না। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ছুটির দিন মানেই কিন্তু সবার ছুটি না, এই কথাটা শুরুতেই বলেছি আমি। বিশেষ করে বাড়ির বউরা যে কতটা কষ্ট করে এটা আসলে সেই জানে। বাকিদের কাছে মনে হয় এই কাজগুলো তো অনেক বেশি সোজা, কতটুকুই বা আর কাজ করে, শুধু ওই একটু রান্নাবান্না করা আর চারটেখানি কাপড় চোপড়ই ধোয়া, তাতে কি এমন আর কষ্ট হয়। আসলে যারা বলে তারা শুধু মুখেই বলে। এই কাজটা তাকে করতে দেন, তাহলে তার দেখবেন যে কত বেশি কষ্ট হচ্ছে, তার কত রকমের কথা, তখন সে ফিল করতে পারে। তারপরেও কিন্তু বাড়ির বউয়ের কদর করবে না। তিনি যখন কাজটা করবেন তখন তার কাছে মনে হয় না আমি কাজ করেছি। আর বাড়ির বউ সারাদিন করলেও মনে হয় না যে বাড়ির বউটা কোনো কাজ করেছে। তারও একটা শরীর, তারও রেস্টের প্রয়োজন, অথবা তারও শরীরটা ক্লান্ত হয়, এরকম কিছুই মনে হয় না। সত্য কথা বলতে এখন তো বউদের কোনো কদরই হয় না শ্বশুরবাড়িতে বলেন। কিছু কিছু স্বামীও আছে যারা স্ত্রীর পরিশ্রমগুলোকে পরিশ্রম বলেই মনে করে না, শুধু শ্বশুরবাড়ির লোকজনেরাই নয়। তবে তাদেরকে বলবো যে বউরা যে সারাদিন কত পরিশ্রম করে, একটা দিন বউয়ের কাজগুলো আপনারা করে দেখবেন, তাহলে ফিল করতে পারবেন যে ওই মানুষটার কতটা কষ্ট হয়। আপনার প্রত্যেকটা মন মতো কাজ সে করে যায়, তারপরেও আপনার মনটা পায় না। অনেক সময় তো কাজের চাপে বাড়ির বউয়েরা নিজের খাওয়ার কথাই ভুলে যায়, সে খেয়েছে কিনা সেটাই আর মনে থাকে না, সময়ই পায় না। অথচ পুরো বাড়ির সকলের খাওয়া দাওয়ার খেয়াল সে রাখে, তার খেয়াল রাখার জন্য আর কেউ থাকে না। এই ক্ষেত্রে বিশেষ করে হাজব্যান্ডদেরকে আমি বলবো, আপনার স্ত্রীর একটু খেয়াল রাখুন, বিশেষ করে ছুটির দিনে তার কাজে একটু হেল্প করুন। এতে করে তার যেমন কষ্টটাও কমে যাবে, সে কিন্তু একটা মানসিক শান্তিও পাবে, সে অনেক বেশি খুশি হবে, আর আপনার প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধা এগুলো আরও বেড়ে যাবে। তার কাছে মনে হবে না কেউ না কেউ আমার আছে খেয়াল রাখার জন্য। যাই হোক, আজকে আমি মূলত কী রান্না করতেছিলাম এটা নিজেও জানি না, এটাকে খিচুড়ি বলবো না বিরিয়ানি বলবো তাও জানি না। প্রথমে তো দেখতেই পেলেন আমি মসুর ডাল অ্যান্ড পোলায়ের চাল মিলায় তার সঙ্গে একটু গাজর কুচি দিয়ে সাদা টাইপের কিছু একটা রান্না করেছি। আপনারা চাইলে খিচুড়িও বলতে পারেন, আবার বিরিয়ানিও বলতে পারেন। আমার কেন জানি না রান্নার সময় হুটহাট করে কি মাথায় আসে, আমি উল্টাপাল্টা কিছু একটা রান্না করে ফেলি, আর সেটাই কেন জানি অনেক ভালো লাগে। বিশেষ করে রান্নার ক্ষেত্রে আমার একটু ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মধ্যে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, মনে হয় এটাতে একটা আলাদা এক্সট্রা টেস্ট আসবে, এই জন্য আমি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করি।
আর অনেক দিন যাবতই আমি ছুটির দিন থাকলেও কোনো স্পেশাল রেসিপি করতেছিলাম না। আজকে তারা বাবা মেয়ে আমাকে অনেক বেশি জোর করে ধরেছে যে আমাদের জন্য স্পেশাল কিছু রান্না করে দাও, তাই আজকে এই সব কিছু রান্না করলাম। এখানে এটাকে আপনারা বিরিয়ানি বা খিচুড়ি যেটাই বলেন না কেন সেটা, তার সঙ্গে এখানে রোস্ট রান্না করতে চেয়ে পরে মাংসটাকে একটু ঘুরাই ফিরাই রান্না করছি। দেন এখানে আলু ভাজি, তার সঙ্গে ছিল বেগুন ভাজি আর ডিম সিদ্ধ, সঙ্গে সালাদ ছিল। রান্না করা শেষ, এবার আমি এগুলো সৌরভকে খাবার বেড়ে দিচ্ছি। মূলত নামাজ পড়ে আসার পর সৌরভ অনেক বেশি ক্ষুধার্ত ছিল আর আমার কাজ তখনও শেষ হয়নি, বাচ্চারাও খাবে না, এজন্য তাকে আগে খেতে দিচ্ছিলাম। আজকে সে একাই খেয়েছে আমাদের আগেই, তাই এখানে সব খাবার আমি বেড়ে দিচ্ছিলাম। ও যদিও খেতে চাইতেছিল না, তারপরে আমি বলছি যে তুমি খেয়ে নাও, পরবর্তীতে একসঙ্গে আবার খাবো, আমার কাজগুলো শেষ করি আমি। আর এই গরমে রান্নাবান্না শেষ করার পর গোসল না করলে খেতে পারবো না, কারণ পুরা গা ঘেমে শেষ হয়ে গেছে। এই জন্য তাকে সব খাবারগুলো বেড়ে দিচ্ছিলাম। আর সে বলতেছিল চার পাঁচটা তো তরকারি দিয়ে ভরাই দিলে, আমি এবার খাবো কিভাবে। সে খাওয়ার সময় কোনো কিছু বুঝতে পারে নাই, বাট যখন মুখে দিছে তখন সে অনেক বেশি টেস্টি হয়েছে বলছে। আর বলতেছিল যে এইটা কি ছিল, খিচুড়ি নাকি বিরিয়ানি? তখন বললাম যে আমি নিজেও জানি না। এরপর সে বরাবর যা করে আমার গিফটটা আমাকে দিয়ে দিল রান্না মজা হওয়ার কারণে। এরপর সে বলতেছিল সত্যি অনেক বেশি টেস্ট হয়েছে। আর সব কাজ শেষ করার পর আমি যখন খেতে বসেছি ঠিক তখনই কারেন্টটা চলে গেছে। কি আর বলবো, বাড়ির বউদের কপালটা বোধহয় এমনই হয়, সব কাজ শেষ করে একটু যে শান্তি মতো খেতে বসবো তারও সুযোগ নেই। গরমের মধ্যে কারেন্ট চলে গেছে আর আমার এত বেশি খারাপ লাগতেছিল, প্রচুর ক্ষুধাও লাগছে। এর মধ্যে কিন্তু বাচ্চাদেরও আমি খাইয়ে রেখেছি আর গোসল করে তারপর আমি খেতে বসেছি। আর এদিকে সৌরভ বলতেছিল যে কেমন হয়েছে, তখন আমি বললাম যে আমার রান্না আমি কি আর বলবো, তুমি বলো। তখন সে বলতেছিল যে অনেক মজা হয়েছে। তাকে একটু খাইয়ে দিতে চাইলাম, বাট বললো যে না আমি তো খেয়েছি, তুমি খাও। আমার কাছে পাখা ছিল না, যার জন্য আমি এই যে ঢাকনা দিয়েই বাতাস করতেছিলাম, এত বেশি গরম লাগতেছিল। এই পর্যায়ে সৌরভ বলতেছিল যে আমাকে দাও, আমি তোমাকে বাতাস করে দিচ্ছি, তুমি আরামসে খাও। যাই হোক, এরকম একটা মানুষ যদি খেয়াল রাখার জন্য থাকে তাহলে আর কি লাগে বলেন, একটু হলেও তো একটা মানসিক শান্তি লাগে। মানুষের কথাটাই সব, কথার মাধ্যমে মানুষকে মারা যায়, কথার মাধ্যমে মানুষকে বাঁচিয়ে রাখা যায়। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।